গাঁয়ের বধূ, স্বপন রায়। নৌকা ভাসে নদীর জলে, নতুন বউ যায়, ঘোমটা দিয়ে নত মুখে আড়ে আড়ে চায়। তাল সুপারি সারি সারি নদীর দুই ধারে, হাল ধরে গাইছে গান মাছি সুর করে। হঠাৎ কখন পথ ফুরালো, নৌকা এলো তীরে, খুশির জোয়ার বাঁধ ভাঙল গাঁয়ের বধূর ভিড়ে। উলু দিয়ে শাঁখ বাজিয়ে নববধূ বরণ, লাজে রাঙা মুখখানি তার করল মন হরণ। নয়কো চেনা তবু চেনা মন বলছে আজ, বহুদিনের স্বপ্ন পূরণ বধূর মুখে লাজ। আপনাদের যদি এই কবিতা পাঠ পছন্দ হয় তাহলে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।